গরুর রক্ত আমাশা হলে কি ওষুধ খাওয়াতে হবে? একটিভেট 60 ml ওষুধ দুইবারে খাওয়াতে হবে। সকালবেলা একবার, বিকালবেলা একবার, 30 ml করে খাওয়াতে হবে। সকালবেলা 30 ml, বিকালবেলা 30 ml। Acme কোম্পানির একটিভেট। এই ওষুধটি ঢালার পর কিভাবে খাওয়াবেন দেখতে পাচ্ছেন। ওষুধগুলো আমি নিয়েছি, আরও কিছু ভুসি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর গরুকে দেব, দেখি গরু খাবে কিনা। আগে সামান্য পরিমাণের এক কাক ওষুধ দিয়ে গরুকে ভুসি দিয়ে মাখিয়ে দিয়ে ট্রাই করবেন যে গরুটি খাচ্ছে কিনা। না খেলে আপনার বাকি ওষুধগুলো আপনার ফেলে দিতে হবে। পরবর্তীতে একটি উপায়, বোতল দিয়ে ধরে খাওয়াতে হবে। দেখতে পাচ্ছেন আমার গরু খাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু গন্ধর জন্য খাচ্ছে না। কি করা যায়? সে সময় আমার আরও ক্যাপাসিটি আছে যে এইভাবে খাওয়ালে গরুটি খাবে। কোনোভাবে আর খেতে চাচ্ছে না, আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন কোনোভাবেই খাচ্ছে না। খেতে চাচ্ছে কিন্তু এভাবে গন্ধর জন্য খাচ্ছে না, কোনোভাবে পারতেছে না। পরে আমি কি উপায়ে ট্রাই করে আবার দেখুন, কোনোভাবেই মুখে নিচ্ছে না গন্ধর জন্য। ওষুধ তো খাওয়ানোই লাগবে, সব ওষুধ আমি 30 ml ওষুধই এখানে ঢেলে দিয়েছি। কিভাবে খাওয়াবো তা আপনারা দেখবেন প্র্যাকটিক্যাল। এখানে দেখতে পাচ্ছেন আমি পানি দিচ্ছি, পরিমাণে পানি দিয়ে ভুসি ও ওষুধ একসঙ্গে গুলায় নেব। গুলায় নেওয়ার পর এখানে লবণ দিয়ে হাতটা নাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ওষুধ ও ভুসি ও লবণ একসঙ্গে মিশিয়ে নিলাম। দেখি গরুকে ধরার পর গরু কি করে। কোনোভাবেই তাও মুখে নিচ্ছে না এই ওষুধটা। ওষুধের একটি গন্ধ আছে। পরবর্তীতে আমি লালি নিয়ে আসলাম। লালিটা আমি ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে দেব, যেন স্বাদ চলে আসে, মিষ্টি ভাব চলে আসে। মিষ্টি লাগলে গরু চুষুক দিয়ে ওষুধ সহকারে ভুসি খাবে। দেখতে পাচ্ছেন আমি মাখিয়ে নিলাম, আবার নতুন করে ভুসি ও দানা খাবার দিলাম একসঙ্গে মিশিয়ে। ধরার পরে দেখতেছি আবারও খাচ্ছে না, গন্ধের জন্য কোনোভাবেই খাচ্ছে না। আর তো উপায় নেই। নিচে চারিতে দেখতে পাচ্ছেন ঘাস আছে, ঘাসের প্রতি একটা চাহিদা থাকতে পারে, এই জন্য আমি ঘাস সব দেখতে পাচ্ছেন এক দুই চাটন দিয়েই, একবার দুইবার চাটন দিয়েই খাচ্ছে না। পরবর্তীতে আমি মনে করলাম যে নিচে ঘাস আছে, ঘাসগুলো সরিয়ে দেই। সব ঘাস আমি অন্য সারিতে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন অন্য সারিতে দিয়ে দেবো, পরিষ্কার করে নেব যেন ঘাসের চাহিদাটা না থাকে, সবসময় ফোকাস থাকে যেন এই ওষুধটা খাওয়ার জন্য, যেন ফোকাসটা বেশি থাকে। কোনোভাবেই হচ্ছে না, হচ্ছে না, এখন কী করা যায়, কোনোভাবেই মুখে নিচ্ছে না। সেক্ষেত্রে আমার এখানে ভুসি আছে, ভুসি দিয়ে আবার ছিটিয়ে দিলাম উপরে, তারপরেও আর কোনোভাবেই মুখে নিচ্ছে না। দেখতেই পাচ্ছেন কোনোভাবেই মুখে নিচ্ছে না, এক দুই চাটন দিয়েই খাচ্ছে না, গন্ধ, প্রচুর গন্ধ এই ওষুধটি। শেষে বুদ্ধি করলাম ওষুধ তো এমনিতে ফেলাই দিতে হবে, দেখি সব ভুসি দিয়ে মাখাই দেই, খাবে কিনা দেখি। দেখতে পাচ্ছি খাওয়ার জন্য একটা চাহিদা আছে। সব ভুসি দিয়ে যখন মাখিয়ে দিলাম তখন আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে, জোরে জোরেই খাচ্ছে।
দেখে ভালোই লাগলো, আনন্দই লাগলো যে ওষুধটা ফালাই দিতে হলো না, গরু নিজেই সব খেয়ে ফেলতেছে। দেখতে পাচ্ছেন গরুর রক্ত আমাশা হলে এই ওষুধ খাওয়াবেন, তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবে। দুপুর থেকে দেখা দিছে এই রক্ত আমাশা, তাই আমি খাবারের সঙ্গে ওষুধটি খাওয়াই দিচ্ছি যেন তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খাচ্ছে। এভাবে খাওয়াবেন। আর কোনোভাবেই যদি না খাওয়াতে পারেন শেষমেশ বোতল দিয়ে ধরে খাওয়াতে হবে। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।